লাস ভেগাস স্পিয়ারের ওপেনিংটা কবে তোমাদের একটু বলে দিই, কবে থেকে।
ছোট ছোট এরকম বাড়ি ঘর তৈরি রয়েছে, এরকম বেশ সারি সারি অনেক কিছু রয়েছে এখানে। কিন্তু এই গোল যে বেশ একই রকমভাবে কিন্তু আমরা দেখতে চলেছি এখানেও সেই 11D show ভাবে কিন্তু বেশ ঝুড়ি, তারপরে অন্যান্য যে কাঠের অংশ, সেই সমস্ত অংশ দিয়ে কিন্তু এরকম।
লোক কি খবর সবার, সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। তোমাদের বলেছিলাম শুধুমাত্র যে কালী পুজো বা কালী পুজোয় নৈহাটি বা বারাসাত নয়, তাছাড়াও যে জেলার মধ্যে আরও বেশ কিছু কালী পুজো হয় সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো তেমনই কিন্তু আজ চলে এসেছি নদিয়া জেলার চাকদার সিলিন্দাতে। আর এখানে কিন্তু বেশ বড় বড় তিনটে পুজো হয় বিগ বাজেটের। তো সেই তিনটে পুজো আজ এই ভিডিওতে তোমাদের সাথে তুলে ধরবো। আর তার মধ্যে এই তিনটে পুজোর মধ্যেও কিন্তু এবছর একটা সবথেকে বেশি চমক দিতে চলেছে আরেকটি পূজা মণ্ডপ। আস্তে আস্তে দেখতে থাকো, টোটালটা দেখতে পাবে। হ্যাঁ, তো এই মুহূর্তে রয়েছে কিন্তু সিলিন্দাতে। আর সিলিন্দার এই পুজো পরিক্রমা তোমাদের ছোটো করে প্রস্তুতি কেমন কি চলছে আজকের এই ভিডিওতে শেয়ার করবো। তো কীভাবে আসবে তোমাদের সিলিন্দায়, তো সেটা তোমাদের একটু প্রথমে বলে দিই। তোমরা যদি চাকদা হয়ে আসো, চাকদা স্টেশনে নেমে কিন্তু তোমরা টেকার বা বাস, বনগাঁ আসার বাস কিন্তু পেয়ে যাবে। সেখান থেকে মাত্র 18 থেকে 20 টাকা ভাড়া নেবে। তোমরা সিলিন্দা বাজারে নামলে কিন্তু এই পরপর তিনটে পুজো দেখতে পাবে। আর যদি বনগাঁর দিক থেকে আসো তাহলে বনগাঁ থেকে 20 নম্বর বাস ধরে কিন্তু তোমরা নেমে যেতে পারো সিলিন্দাতে, যে বাস কিন্তু চাকদা যায়। সে মানে বুঝতেই পারছো, বনগাঁ চাকদা রোডের মাঝখানে কিন্তু সিলিন্দাটা পড়ে। আরেকটা পথ হচ্ছে গোপালনগর। যদি বনগাঁ রানাঘাট লাইন দিয়ে যাতায়াত করো তো গোপালনগর নেমে সেখান থেকেও বাস বা অটো ধরে কিন্তু তোমরা সিলিন্ডা চলে আসতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই তিনটে পুজো প্রস্তুতি ঠিক কতটা কি এগোলো তোমাদের কাছে তুলে ধরা যাক। চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে শেয়ার করে দিও।
কিন্তু বনগাঁ চাকদা রোড প্রথম এইদিকে কিন্তু সোজা চলে যাচ্ছে চাকদা, আর এইদিকে কিন্তু সোজা চলে যাচ্ছে বনগাঁর দিকে। তো তোমরা যদি চাকদার দিক থেকে আসো তাহলে কিন্তু সবার প্রথম যে পূজা মণ্ডপ পড়বে এই অনির্বাণ সংঘ। সবার প্রথম কিন্তু আমি চলে এলাম যে পূজা মণ্ডপ, সেটা কিন্তু সিলিন্দা অনির্বাণ সংঘ ও পাঠাগার। তাদের এবছর থিম রয়েছে ডাকঘর। এই কিন্তু রয়েছে সামনের একদম অংশ। চলো ভেতর থেকে গিয়ে তোমাদের দেখাচ্ছি, কারণ এখান থেকে এখন ব্যারিকেড করা রয়েছে। চলো ভেতরে যাই, তারপরে দেখাচ্ছি। চলে এলাম কিন্তু অনির্বাণ সংঘ ও পাঠাগারের যে পূজা মণ্ডপ তার একদমই সামনে। তাদের এবছরের থিম যেহেতু ডাকঘর, তো সেটা কিন্তু সেজে উঠেছে এই মুহূর্তে বেশ জোর কদমে। দেখতেই পাচ্ছি বেশ নানা ধরনের সামগ্রী দিয়ে কিন্তু এবার যে পূজা মণ্ডপ সেটা কিন্তু তাদের সাজিয়ে তোলা হয়েছে। এখানে কিন্তু নিচের অংশ যদি দেখি বা বলি তখন কিন্তু দেখা যাচ্ছে নারকেলের যে ছোবড়া বা নারকেল কাটার পরে যে অংশটা পড়ে থাকে সেগুলোকে শুকিয়ে শুকিয়ে কিন্তু এরকম নানা ধরনের পার্টি তৈরি করা হয়েছে। এই পাশেও কিন্তু অনেক পরিমাণ রয়েছে এগুলো। এইখানে আর যদি সামনের অংশটা দেখি, এখানেও কিন্তু বেশ প্রচুর পরিমাণ ডাকঘরের যে অংশ বা ওই পোস্ট বক্স, সেই অংশগুলোকে কিন্তু তৈরি করা হয়েছে এই নারকেলের অংশ দিয়ে। নারকেল এবং পাটকাঠি এই সমস্ত দিয়ে কিন্তু পুরোটা কিন্তু কাঠের মধ্যে দিয়ে কিন্তু এই জিনিসগুলোকে তৈরি করা হয়েছে, যেগুলো কিন্তু ইনস্টলেশনের কাজ চলছে। তোমরা দেখে বলতেই পারো ডাকঘরটাও এরকম। হ্যাঁ, ডাকঘর আগেকার দিনে মানে প্রায় 90 শতকের যে ডাকঘরগুলো হতো সেগুলো কিন্তু এরকম বড় বড় রাজপ্রাসাদের মতন দেখতে থাকতো, আর তার মাঝখানেই কিন্তু সব কিছু সমস্ত কিছু কাজবাজ হতো। সেই আদলে কিন্তু তাদের এবছরের ডাকঘরের যে থিম সেটা কিন্তু এখানে সাজিয়ে তোলা হচ্ছে। ওই উপরে কিন্তু দেখতে পাচ্ছ রাইট চিহ্ন, অর্থাৎ ডাকঘরে যেটা থাকে আমরা অ্যাকচুয়ালি জানি পোস্ট অফিসে। এখন তো পোস্ট অফিস সাধারণত বলা হয়, আগেকার দিনে কিন্তু ডাকঘর বলা হতো। তো সেই অংশটাকে কিন্তু এখানে সাজিয়ে তোলা হয়েছে। পুরোটা কিন্তু নারকেলের অংশ, নারকেলের গাছের ছাল বলো বা ছোবড়া বলো, এই সমস্ত দিয়ে কিন্তু টোটালটা সাজানো হয়েছে। আর আস্তে আস্তে কিন্তু এই ওপরের অংশেও কাজ চলছে, নিচের অংশেও কাজ চলছে বেশ জোর কদমে। একটু ভেতরে যাব, আরও কিছু তোমাদের সাথে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু এরকম কাঠ দিয়ে অনেক অংশ ছোট ছোট এরকম বাড়ি ঘর তৈরি রয়েছে, এরকম বেশ সারি সারি অনেক কিছু রয়েছে। এখানে কিন্তু এই গোল যে তারের মতন অংশ দেখায়, কিন্তু এগুলো কিন্তু কাঠের, মানে এই লম্বু ডাল যেটা বলা হয় সেই অংশ দিয়ে কিন্তু এরকম তৈরি করা রয়েছে। বেশ অনেক রকমের সিস্টেম কিন্তু এখানে দেখতে পাচ্ছি, যে এটা যখন কমপ্লিট হবে না তখন দেখতে সুন্দর লাগবে। আর উপর সাথে বললামই এই অংশগুলোকে এখানে তৈরি করে রাখা রয়েছে। একটু ভেতরের দিকে যাবো, ভেতরে কি কাজ চলছে দেখি। ভেতরে এলাম, ভেতরটা দেখতে পাচ্ছি ঠিক এরকমভাবে কিন্তু বেশ ঝুড়ি, তারপরে অন্যান্য যে কাঠের অংশ সেই সমস্ত অংশ দিয়ে কিন্তু এরকম পুরো এই চত্বরগুলোকে সাজিয়ে তোলা হয়েছে। দেখা যাচ্ছে এই চত্বর, এখানেও কিন্তু এরকম কাঠের গুঁড়ো সেই সমস্ত অংশ দিয়ে কিন্তু এরকম রয়েছে। দেখতেই পাচ্ছি বেশ এখানে কিন্তু কাজ চলছে এই মুহূর্তে পুরো অংশটা জুড়ে এরকম সুন্দর সুন্দরভাবে কিন্তু। আর ওপরেও কিন্তু এরকম ওই রুদ্রাক্ষ অংশ, সেই অংশ কিন্তু ব্যবহার রয়েছে এখানে দেখতে পাচ্ছি। এই যে রুদ্রাক্ষ দিয়ে কিন্তু একটা থলে মতন অংশ কিন্তু এখানে তৈরি করা হয়েছে, এরকম পুরো বেশ অংশটা বেশ দারুণ কিন্তু লাগছে। আর এই মাঝখানে এরকম একটা অংশ কিন্তু তৈরি রয়েছে, বেশ ভালোই কিন্তু লাগছে দেখতে। এই কিন্তু বেশ দারুণ একটা থিম কিন্তু এবছর এই সংঘ কিন্তু উপস্থাপনা দিতে চলেছে, অনির্বাণ সংঘ কিন্তু উপহার দিতে চলেছে। এখানে দেখতেই পাচ্ছি চারি সাইড দিয়ে কিন্তু সব এই নারকেলের ছোবড়া বলো বা কাঠ, সেইগুলো দিয়েই কিন্তু এই পুজো মণ্ডপটাকে পুরো সাজিয়ে তোলা হচ্ছে এরকম চারি সাইড দিয়ে। বেশ দেখতে কিন্তু দারুণ লাগবে। একদম মায়ের যে সামনের অংশ তোমাদের দেখাতে পাচ্ছি, এর ওপরে কিন্তু এরকম যে পোস্ট বক্সের মতন অংশ সেগুলো কিন্তু বসানো রয়েছে, এরকম বেশ দারুণভাবে কিন্তু সাজানো হয়েছে। আর এই অংশটাও কিন্তু বেশ দারুণভাবে কিন্তু সাজানো হয়েছে। সত্যি খুব অসাধারণ একটা থিম কিন্তু উপহার দিচ্ছে অনির্বাণ সংঘ। কিন্তু এরকম আরও বেশ কিছু অংশ রয়েছে, আর এগুলো কিন্তু আস্তে আস্তে সেটিং হয়ে গেলে দেখতে খুবই সুন্দর লাগবে। এখন অনেকটা পরিমাণ কাজ আছে যেগুলো কিন্তু এখন সেটিংয়ের কাজ চলছে চারি সাইড অংশ জুড়ে।
বলে রাখি, ওই অনির্বাণ সংঘের এই যে ডাকঘরের যে থিম সেটা কিন্তু ওপেনিং রয়েছে আগামী 19শে অক্টোবর, মানে কালী পুজোর ঠিক আগের দিন। তোমরা ওই দিন কালী পুজোর আগের দিন রাতে হলে আসলেই কিন্তু এই পুজোগুলো দেখতে পাবে বেশ ভালোভাবে, ফাঁকায় ফাঁকায়।
সামনে দেখালাম অনির্বাণ সংঘের পুজো, ওখান থেকে ঠিক 100 মিটার হেঁটে এবার কিন্তু চলে এলাম বিবেকানন্দ সংঘের যে পুজো সেখানে। কিন্তু রয়েছে তাদের ব্যানার সিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগার শ্রী শ্রী শ্যামা পূজা। এবছরের ভাবনা কিন্তু লাস ভেগাসের স্পিয়ার 42তম বর্ষে 42শে ভারত ছাড়ো আন্দোলন, 42 পার্বণ বাঙালি আর 42 ফুটের শ্যামা মা তাদের এবছর বিশেষ আকর্ষণ। তোমাদের মোড়টা দেখালাম, এই মোড়টার পাশে কিন্তু একটা অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছে বিবেকানন্দ সংঘ এবং পাঠাগারের। তো এই জাস্ট একটুখানি ভেতরে এসেই কিন্তু তোমরা দেখতে পাবে এই যে বিশেষ আকর্ষণ, এবছর সিলিন্দার সব থেকে বড় বিশেষ আকর্ষণ কিন্তু এই পূজা মণ্ডপ বিবেকানন্দ সংঘের। তাদের এবছরের ভাবনা কিন্তু রয়েছে লাস ভেগাসের স্পেয়ার। হ্যাঁ, লাস্ট ইয়ার অর্থাৎ 2024-এ কিন্তু আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে দেখেছিলাম Las Vegas sphere plus 11D show. তো এখানেও কিন্তু সেম অ্যাকুরেট পুরো কিন্তু টোটালটা কিন্তু এখানে থাকতে চলেছে। বেশ বেশ দারুণভাবে কিন্তু এখানে প্রস্তুত করা হচ্ছে লাস ভেগাসের স্পেয়ার। আর এর মধ্যে কিন্তু এখানে লাইটের কাজও কিন্তু চলছে বেশ জোর কদমে, যেটা দেখা যাচ্ছে।
বিবেকানন্দ সংঘ কিন্তু গত বছর অর্থাৎ 2024-এও কিন্তু দারুণ একটা থিম উপহার দিয়েছিল, অর্থাৎ চার ধাম উপহার তারা দিয়েছিল। আমি এসেছিলাম পার্সোনালি দেখতে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি সাধারণত। তো এবছর কিন্তু আমি আগেভাগে চলে এসেছি, এই যে প্রস্তুতি পর্ব চলছে যাতে তোমরা আগে থেকে জানতে পারো লাস ভেগাস স্পিয়ার আবার কোথায় হচ্ছে, সেই জন্য কিন্তু চলে আসা।
একটু জুম করে দেখে, এখন যেহেতু রোদ পড়ে রয়েছে তো দেখতে বেশ এখন মানে লাইটের জন্য ভালোই লাগছে। তো পুরোটা কিন্তু এরকম গোল একটা আকৃতি ডিম অর্ধ চাঁদের মতন আকৃতি কিন্তু এখানে পুরোটা করা হয়েছে, এরকম স্পেসিফিক কাজ রয়েছে কিন্তু। আর তার উপরে কিন্তু এই যে লাইটের যে সেটিং সেগুলো কিন্তু করা হয়েছে, কিছুটা বাকি রয়েছে। ওই এতটা লেভেল অবধি কিন্তু লাইটের যে সেটিংয়ের কাজ সেটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছি। আর বাদবাকি অংশের কাজও কিন্তু হয়ে যাবে। আর আমরা যেমন সন্তোষ মিত্র স্কোয়ারে যেমনটা দেখেছিলাম ঠিক তেমনটাই কিন্তু এখানেও ফুটে উঠবে। নানা ধরনের যে শো, সেই শোগুলো কিন্তু এই অংশে কিন্তু ফুটে উঠবে, যখন দেখতে কিন্তু সত্যি অসাধারণ সুন্দর লাগবে।
বছর পরে আমরা কিন্তু আবারও লাস ভেগাসের স্কোয়ার দেখতে পাবো, যেটা কিন্তু সন্তোষ মিত্রতে মিডলের দিকে আবার বন্ধও করে দিয়েছিল, তো মানে এতটা ক্রাউড হয়েছিল। তো এখানে তোমরা যারা দেখতে পারো তাদের জন্য কিন্তু সুখবর এটাই যে এই বছর 2025-এ কিন্তু আবারও লাস ভেগাস স্পিয়ার হচ্ছে চাকদা জেলার সিলিন্ডাতে, এই চাকদা সরি চাকদা সিলিন্ডাতে। তো অবশ্যই কিন্তু মাস্ট ভিজিটেড এই লাস ভেগাসের স্পিয়ার। এই বিবেকানন্দ সংঘ সিলিন্ডা বিবেকানন্দ সংঘের শুধুমাত্র প্যান্ডেলের চমক তা কিন্তু একদমই হচ্ছে, শুধুমাত্র যে লাস ভেগাস স্পিয়ার তা কিন্তু একদমই নয়, ভেতরে কিন্তু 42তম বর্ষে কিন্তু 42 ফুটের শ্যামা প্রতিমা কিন্তু আমরা এবছর দেখতে চলেছি। চলো ভেতরে গিয়ে দেখাই তোমাদের।
এখানে কিন্তু একটা ছোট্ট করে ব্যানার দেওয়া রয়েছে, লাস ভেগাস স্পিয়ার, ঘোলাঘাটা, সিলিন্দা, নদিয়া, এই চাকদা, নদিয়া, মানে বুঝতেই পারছো লাস ভেগাসের সেই আবার কিন্তু এবছর আমরা দেখতে চলেছি। এখান থেকে একটু ক্লোজলি দেখাচ্ছি লাস ভেগাসের গায়ে যে লাইটিংয়ের সেটিংয়ের কাজ সেগুলো হচ্ছে ঠিক একই রকম কিন্তু লাইট এখানেও সেটিংয়ের কাজ চলছে, মানে বুঝতেই পারছি বেশ একই রকমভাবে কিন্তু আমরা দেখতে চলেছি এখানেও সেই 11D show, মানে বুঝতেই পারছো অবশ্যই কিন্তু চমক দিতে চলেছে এই বিবেকানন্দ সংঘ সিলিন্দা। আচ্ছা, এন্ট্রি করলাম কিন্তু একদম ভেতরের অংশে, মানে লাস ভেগাসের যে ভেতরেরকার অংশ সেই অংশটাতে। এখন এন্ট্রি গেট এক্সিট গেটটা আমার সাধারণত জানা নেই কোন দিক থেকে হবে। তো এই কিন্তু রয়েছে ভেতরকার অংশ, ভেতরকার অংশে কিন্তু প্লাইবাটামের কাজ হচ্ছে, আর ভেতরটা আমি যতটা জানি নর্মালি কাপড়ের কাজ হবে। যা আকর্ষণ কিন্তু
এই লাস ভেগাস স্পিয়ারের বাইরের অংশে, মানে পুরোটা কিন্তু বাইরের অংশ দিয়ে কিন্তু আমরা দেখতে চলেছি এবছর। আর এর ভেতরকার যে মিল আকর্ষণ সেটা কিন্তু হচ্ছে 42 ফুটের শ্যামা প্রতিমা, মানে বুঝতেই পারছো মানে অনেক বড় 42 ফুটের মা কালীর মূর্তি কিন্তু এবছর এখানে থাকতে চলেছে।
আর এখানে কিন্তু এখন সেটিংয়ের কাজ চলছে, যেখানে কিন্তু ঠাকুর থাকবে সেই অংশের সেটিংয়ের কাজ চলছে। আর এখানে কিন্তু 42 ফুটের সব থেকে বড় শ্যামা কালী থাকবে কিন্তু এখানটায় আমরা দেখতে পাবো এবছর, মানে এতটা উঁচু কিন্তু এবছর ভেতরের অংশটা করা হয়েছে, যেটা দেখতেই পাচ্ছি। একটু বাইরে দেখায় তাহলে বুঝতে পারবে। ঠিক এখান থেকে কিন্তু আমরা এই মাথা উঁচু করে এরকম ঠাকুরটা দেখতে পাই এই ভেতর থেকে। আর ভেতরের অংশটা কিন্তু ঠিক এমন, আর এই সামনের অংশ তো পুরোটাই হচ্ছে লাস ভেগাসের যে অংশ, গোলাকার অংশ, সেই অংশ কিন্তু রয়েছে। মানে বুঝতেই পারছো বেশ জোর কদমে কিন্তু কাজ চলছে লাইট সেটিংয়ের। এখান থেকে যদি একটু হালকা করে লক্ষ্য করো এই সমস্ত জায়গা এখানে কিন্তু সব লাইট সেটিংয়ের করা রয়েছে, এখানে কিন্তু তার সিস্টেম রয়েছে। এবং দেখতেই পাচ্ছি বেশ
জোর কদমে কিন্তু কাজ এখানটায় চলছে।
আরেকটা কথা বলে দিই, এখানে তো প্যান্ডেল অবশ্যই দেখতে পাবে, সাথে সাথে কিন্তু এই যে অপোজিট সাইড এখানে কিন্তু বিশাল বড় মেলা বসে। হ্যাঁ, অবশ্যই তোমরা এখানে আসলে কিন্তু মেলা উপভোগও করতে পারবে। এইখানটায় কিন্তু বিশাল বড় একটা মেলা বসে। আমি এসেছিলাম আগের বার যেহেতু, তাই ওই জানি আমি বিষয়টা।
আচ্ছা, সাথে সাথে এই লাস ভেগাস স্পিয়ারের ওপেনিংটা কবে তোমাদের একটু বলে দিই, কবে থেকে এলে তোমরা দেখতে পাবে। এটা কিন্তু 18ই সেপ্টেম্বর সন্ধ্যেবেলা ওপেনিং রয়েছে, তবে থেকে তখন থেকে কিন্তু লাইট সেট মানে লাইট টেস্ট সেটা কিন্তু হয়ে যাবে। তো তোমরা, আমি বলবো 19 তারিখে আসো, 19 তারিখ মানে কালী পুজোর আগের দিন রাত থেকে আসলে কিন্তু তোমরা ভালোভাবে দেখতে পাবে। দিনের বেলা আসলে কিন্তু অতটা মজা পাবে না, কিন্তু রাতের বেলা যদি আসো না তখন কিন্তু এই যে লাস ভেগাস স্পিয়ারের মজা সেটা কিন্তু তোমরা নিতে পারবে।
এবার কিন্তু চলে এলাম সিলিন্দা নেতাজি প্রগতি সংঘে। তাদের এবছরের থিম রয়েছে পুনর্জন্ম।
এই মুহূর্তে কিন্তু প্যান্ডেল প্রস্তুতি বেশ জোর কদমেই চলছে, হাতে গোনা মাত্র আর পাঁচ দিন মতন বাকি মা আসতে। তো দেখতেই পাচ্ছি পুনর্জন্ম তাদের যে থিম সেটা কিন্তু একটা বেশ অন্যরকমভাবে কিন্তু তারা এবছর এখানে সাজিয়ে তুলছে। মানুষ জন্মানোর পর আবার একটা মানে মৃত্যু হওয়ার মুখ থেকে যে ফিরে আসা বিষয়টা, সেই বিষয়টা কিন্তু তারা এবছর থিমের উপরে রূপদান করছে। এখানে যে বাঁশের মতন অংশ, তার মধ্যে যে লাল রং করে কাপড়ের একটা অংশ তৈরি করা হচ্ছে এখানে, এর মাঝখানে মাঝখান দিয়ে কিন্তু চোখের কিছু একটা বিষয় কিন্তু এখানে দেখানো হবে, যতটা আমি ব্যানার দিয়ে যা বুঝেছি আর কি। তো এই রয়েছে কিন্তু এখানকার এবছরের থিম।
তিনটে যে প্যান্ডেল তোমাদের প্রিপারেশন দেখাচ্ছি, তার কিন্তু এটা লাস্ট প্যান্ডেল সিলিন্ডার। তো এই পুজোগুলো কিন্তু অবশ্যই তোমরা মিস করো না। একটু ভেতরে যাবো, ভেতরে কেমন কি সাজছে দেখাবো।
এখানে কিন্তু যে বাঁশের ওপর কিন্তু লাল কাপড় এবং লাল রং করা হয়েছে পুরোটা অংশ জুড়ে, কিছুর একটা প্রতীক হিসাবে বোঝানোর জন্য এরকম রয়েছে, বা এই সাইডটাও কিন্তু সেম এরকম কিন্তু তৈরি করা রয়েছে, দেখতেই পাচ্ছি। এবার একটু ভেতরের দিকে যাই, দেখাই তোমাদের। ভেতরটা এখনো তেমন কিছু কাজ এগোয়নি, তো আর বেশি দেখালাম না। তো
আশা করব তোমরা ওই 19 তারিখ নাগাদই আসো, অন্যান্য যে দুটো পুজো দেখালাম তোমাদের ওই পুজোর মতন এই পুজোটা তোমরা আশা করি পেয়ে যাবে। তো ভিডিওটা আমি এখানেই স্কিপ করছি, বেশি বড় করলাম না, এই প্রগতি সংঘতে দেখিয়ে কিন্তু শেষ করলাম। আমি আসবো, অবশ্যই আসবো, কারণ লাস ভেগাস পিয়ার রয়েছে, সেটা দেখার আমার নিজস্ব পার্সোনালি খুব ইচ্ছে, লাস ভেগাস পিয়ারটা দেখবো। তো এই তিনটে সিলিন্ডার, এই তিনটে পুজোই কিন্তু তোমাদের আমি দেখালাম। এই তিনটে কিন্তু বিগ বাজেটে ভালো ভালো পুজো হয়, এর জন্য আমি এসেছিলাম দেখতে এবং তোমাদের সাথে শেয়ার করতে। তো পুজোর আগে ঠিক চলে আসবো আর তোমাদের সাথেও শেয়ার করবো এখানের মাতৃ প্রতিমা এবং ঠাকুর এবং প্যান্ডেল। তো অবশ্যই তোমরাও চেষ্টা করো এই প্যান্ডেলগুলো এসে ঘুরে দেখার।